আসসালামু আলাইকুম। আজকে দেখাচ্ছি আপনার দুই রকমের ডালের রেসিপি। প্রথমে আমরা বুটের ডাল আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি, তারপরে ধুয়ে প্রেশার কুকারের পরিমাণ মতো পানি দিয়ে এর মধ্যে লবণ, আধা চামচ হলুদ গুঁড়া এবং এর মধ্যে দিয়ে আমরা ঢেকে দিয়েছি। কিছুটা সিদ্ধ হওয়ার পরে আমরা এটাকে ঘুটে তারপরে এর মধ্যে পানি দিয়ে দেব। পরিমাণ মতো পানি দেওয়ার পরে এর মধ্যে আমরা দিয়ে দেবো আধা চামচ হলুদ গুঁড়া, আধা চামচ ধনিয়া গুঁড়া, আধা চামচ জিরা গুঁড়া এবং 2-3 চামচ রসুন ছেঁচা দিয়ে আমরা কতক্ষণ এটাকে জাল করে নেব। তারপরে অন্য একটা কড়াই আমরা তেলের মধ্যে পেঁয়াজ দিব, দিয়ে কিছুটা ভেজে এর মধ্যে 2 চামচ রসুন ছেঁচা দিব, দিয়ে আমরা এটি লাল লাল করে ভেজে দেব। তারপরে আমরা ডালের মধ্যে দিয়ে কতক্ষণ আমরা জাল করে নেব, নিয়ে তারপরে আমরা নামিয়ে পরিবেশন করব। এভাবে বুটের ডাল রান্না করে দেখবেন কতটা মজা হয়। সবাই এই ধরনের সুন্দর সুন্দর ভিডিওগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটি লাইক এবং শেয়ার দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং প্রিয়জনকে বেশি বেশি করে শেয়ার দেবেন, তাহলে আপনাদের কাছে দ্রুত নোটিফিকেশন চলে যাবে। তেল দেওয়া হয়ে গেলে এখন আমরা আরও কতক্ষণ একটু জাল করে নেব, তারপরে এটা নামিয়ে পরিবেশন করব।
এটা তোর ইয়ার মধ্যে রাখলাম।
এভাবে ডাল রান্না করে অসম্ভব মজা হয়, বাসার সবাই খুব পছন্দ করে। আপনারা এভাবে বাসায় একটু ট্রাই করে দেখতে পারেন। আমরা এখন দেখাবো মাসকলাইয়ের ডাল। এটা আমরা প্রথমে একটু ধুয়ে নিয়েছি, তারপরে পানির মধ্যে দিয়ে কিছুটা পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, হলুদ গুঁড়া দিয়ে আমরা ঢেকে দিব। সিদ্ধ হওয়ার পর আমরা এইভাবে ঘুটে নিয়ে আমরা এর মধ্যে পরিমাণ মতো পানি দিব, দিয়ে এর মধ্যে ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া এবং কয়েক চামচ রসুন ছেঁচা দিব। দিয়ে আমরা এর মধ্যে পরিমাণ মতো পানি দিব। পানি দেওয়ার পরে এর কতক্ষণ জাল করে নিব। তারপরে আমরা অন্য একটা কড়াই তেলের মধ্যে পেঁয়াজ দিব, দিয়ে 1-2-3 চামচ রসুন ছেঁচা দিয়ে আমরা এটাকে লাল বাদামি কালার করে ভেজে নিব। তারপরে ভাজা হয়ে গেলে আমরা তেলটা ডালের মধ্যে দিব, দিয়ে কতক্ষণ জাল করে নেব। তারপরে আমরা নামিয়ে এটা পরিবেশন করব। এভাবে ডাল রান্নাগুলো অসম্ভব মজা হয়। আপনারা সবাই বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন। সবাই আমার চ্যানেলটি লাইক এবং শেয়ার দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং প্রিয়জনকে বেশি বেশি করে শেয়ার দেবেন।